কেমনে ফাটবে না, ধরছি মাত্র ফেটে গেছে। এটা নকল ভাই।
ভাই আপনি আমার এক হাজার টাকা এমনি পানিতে ডুবিয়ে দিলেন। আপনি জানেন আমি এটা দক্ষিণ কোরিয়ার দেশকে থেকে কত টাকা দিয়ে কিনে আনছি? কি ব্যাপার কুদ্দুস ভাই, আজ সকাল সকাল কি মনে করে?
চলে আসছি আর ভাই, দোকানে চলে আসছি। সকাল সকাল ঘুমাতে পারি না, শীতের কম্বল নাই। ভাই দোকানে কি আছেন
ভাই দোকানে সব জিনিসই আছে, দুনিয়ার সব খাবার দাবারই আছে, কি লাগবে বলেন?
দেখান তো ভাই, তাহলে কি আছে
ভাই আপনি তো দেখতে পাচ্ছেন এটা made in China in Bangladesh, এটা দক্ষিণ কোরিয়া ইন আমদানি রপ্তানি করে পাঠানো, এটা এটা নিম্ন পর্যায়ে বাংলাদেশ ফুটবল, এটা বাংলাদেশ জেলা অবস্থিত সিনেপাড়ায় মাছ ধরার ফিশিং অর্থাৎ মেডিসিন। বুঝতে পারতেছেন কোনটা নেবেন?
আপনি দেখান তো আমাকে কি কি আছে, আমি দেখতেছি। হ্যাঁ, ও কি হলো ভাই, এটা বাংলাদেশ বল মনে হয়, কোনো নকল মনে হয়।
ভাই আপনি অযথা এমনি বল নষ্ট করে দিলেন কেন?
ভাই আপনার বল তো সব নকল, কেমনে ফাটবে না, ধরছি মাত্র ফেটে গেছে। এটা নকল ভাই।
ভাই আপনি আমার এক হাজার টাকা এমনি পানিতে ডুবিয়ে দিলেন। আপনি জানেন আমি এটা দক্ষিণ কোরিয়ার দেশকে থেকে কত টাকা দিয়ে কিনে আনছি? টাকা ফেরত দেন।
ভাই দিব দিব দিব, দাঁড়ান দাঁড়ান, কি কি আছে দেখি আমি। আচ্ছা ভাই, আপনি প্রথমে কি যেন বললেন যে ম্যাচিং নাকি টিচিং, এটা দেখান তো।
ভাই আমি প্রথমে বলেছেন made in China, made in China, বেশ মজাদার।
ওয়াও, মালটা তো সে খায় রে একটু, মেড ইন চাইনা, চিচিং মিচিং চিচিং। ওয়াও, সেই দারুণ লেগেছে, দারুণ। শালা মালটা কখন কখন ঢুকে রাখছে কি জানি, কোত্থেকে রপ্তানি আমদানি করে মাল দাঁড়িয়ে দোকানে রাখা দিছে, কি মজা, সেই টেস্টি। ওয়াও, শালা মালগুলো কখন কখন ঢুকে রাখছে কি জানি।
ভাই মজা লাগছে নাকি ভাই? আরেকটা লাগবে নাকি ভাই?
সেই ভাই, সেই সেই মজা হয়েছে ভাই, মজা মজা।
আচ্ছা ভাই, কেমন লাগতেছে?
ভাই মজা লাগতেছে ভাই, কারণ মিটিং টেচিং মাল তো।
ভাই? এটা ম্যাচিং টেচিং না, এটা হচ্ছে matching China, matching China.
ও China China China, matching টেচিং China.
আচ্ছা ভাই, এটা নিবেন মাত্র এক হাজার টাকা।
ভাই এটা কি মাল আবার ভাই?
ভাই এটা অন্যের দেশ থেকে নিয়ে আনছি আমি,
জীবনে প্রথমবার দেখলাম।
চাইলে পরে দেখতে পারেন।
ওয়াও, জীবনে প্রথমবার দেখলাম। এটা কি আবার? এটা কোনো গরুর চামড়া নাকি
ভাই? আপনি আমার এত হাজার টাকার জিনিসটা আপনি গোড় চামড়া দিয়ে আমাকে মান সম্মান করে দিলেন
ভাই? এটা তাহলে কি চামড়া? সেই তো পুরো সেই সেই, ওয়াও, মালটা তো সেই হইছে রে, সেই।
ভাই। ভাই কি হলো ভাই? ভাই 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 কি হলো ভাই? ভাই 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 উঠান ভাই, ওই কি হয়েছে ভাই? ভাই
ভাই হঠাৎ হঠাৎ আমার পেটটা কি যেন মিচির পিচির পিচির করতেছে ভাই।
ভাই ভাই কি লাগবে ভাই? বল ভাই, কি লাগবে ভাই?
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পেট মিচিং টিচিং করতেছে ভাই।
ভাই ভাই এমন করেন নি ভাই, উঠেন ভাই। ভাই ভাই
ভাই পেট মিচিং টিচিং করতেছে ভাই, কি করবো এখন?
ভাই মিটিং মানে কি ভাই? আমি তো বুঝতেছি না। উঠেন ভাই, উঠেন।
মানে পেট ব্যথা ব্যথা ব্যথা, বাংলা দিয়ে ব্যথা,
মানে ভাই কি আনতে হবে?
ইংলিশ দিয়ে পিচিং মিচিং।
ও তাই নাকি ভাই?
ও ভাই,
উঠেন উঠেন ভাই, উঠেন ভাই।
ও ভাই পানি আনেন তো, পানি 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 আনেন, পানি আনেন।
হালাতারে নিয়ে আমি মহান বিপদে পড়লাম তো, আমি আবার হালাতারে কোন থেকে পানি এনে দিই?
মিচিং টিচিং। ভাই আপনি কি পিস পিস বলছেন? যান পানি আনেন, পানি আনেন।
আচ্ছা আনতেছি ভাই, আনতেছি।
এই মিচিং টিচিং জ্বালা আবার কিসের?
ও
আবার কোনো খাবারে বিষ মিশিয়ে দিন তো আপনি মিচিং টিচিং এ।
ও মাথায় একটা বুদ্ধি আছে, হালাতারে প্রেসার কইরা দিয়া দি। আচ্ছা ভাই আপনি খানান তো।
মিচিং টিচিং।
এই ভাই ধরেন ধরেন। ভাই কেমন লাগতেছে ভাই?
ভাই পানিটা তো দারুণ। এ পানি কোত্থেকে আনছেন ভাই? মহাসাগর, প্রশান্ত সাগর, বিদ্যাসাগর, অমনি সাগর, এটা কোন ধরনের পানি ভাই?
ভাই এটা আমি নিজেও জানি না ভাই, এটা শুধুমাত্র মানুষের শরীরের অকটেল বা ডিজেলে থাকে, সেখানে থেকে আনছি ভাই এটা আমি।
ও বাপ, তাই নাকি?
হ্যাঁ ভাই।
শালাটা মনে হয় প্রসাব কইরা মানে ডিজেল খাইয়ে প্রসাব কইরা আমার খাওয়া দিছে, আমি তো আজকে শেষ।
ভাই ভাই কি বললেন ভাই? আমি তো কিছু শুনতে পাই না ভাই।
ভাই কিছু না, কিছু না ভাই, কিছু না, আমার মনের কথা ভাই, মানে লাভার লাভার।
কেমন লাগতেছে ভাই?
ভালো ভালো ভাই ভালো। এবার তাহলে আমি যাই
ভাই বিল দেবে কে?
ভাই। বিল মানে কি হয়েছে?
আপনি আমার এত দামি টাকা খেয়ে আবার দি বিল না দিয়ে চলে যাবেন, এটা আবার কেমন কথা?
আচ্ছা ভাই কত এসে বলেন, কত এসে বলেন, বলেন বলেন।
ভাই বেশি না, মাত্র পাঁচশো টাকা।
ও পাঁচশো টাকা। আচ্ছা খাতায় লিখে রাখ, কালকে দিয়া দিমনি, দিয়া দিমনি কালকে, লিখা রাখ, লিখা রাখ।
ভাই আপনি আমাকে ব্যবসার শুরুতেই আমাকে বাকি দিয়ে শুরু করে দিলেন,
ওই আচ্ছা ভাই বলেন তো পাঁচশো টাকা, পাঁচশো টাকা ওরা পকেট মারলে মানে উড়ে আসে বড়। আমার আমার বাবার সম্পত্তি শুনতে চান?
কি বলেন তো?
আমার বাবার চারদিকে ঘুরে দেখেন আপনি, দেখবেন গাড়ি বাড়ি চারপাশে ফুল গাছ, সো ডাইরেক্ট টয়লেটে এসি আছে, ভাত খাই আমি মেশিন দিয়ে, ঘুমাই আমি স্পনে, মানে স্পন ভিতরে ঢুকলে মানে মানুষ আর খুঁজে পায় না স্পনে, মানে তার আর তারপরে আমার একশো তলা বাড়ি আছে, একশো তলা আমি ঘুমাতে পারি না, তাই এক হাজার তালা বানিয়ে দিছি আমি বাবাকে বলে দিই। তারপর আমি ওখানে ঘুমাই, ঘুমাই আরাম কইরা।
ও হালাই মনে সত্যি কোথায় কইতাছে, আজ মতো রেহাই দিয়া দি। আচ্ছা যা তুই, আমি লিখা রাখ মনে,
ওই লিখা রাখ, লিখা রাখ, লিখা রাখ, কালকে দিয়া দি মনে, দিয়া দি মনে।
কাল আইসা দিস কিন্তু। ওরে বাপ, হালাই তো একদিন পার হয়ে গেল, এখনো আমার বিল দিতে আসে নাই যে। এতক্ষণে মনে হয় আমার পরিবারের লোকেরা পাথর কামড়ে পরিবার চলতেছে। হালা তারে আসতে এখানে হালার পথ।